আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আমি আজকে চলে আসলাম নতুন আরেকটি video নিয়ে। আজকে আমি রান্না করব কলই শাক ভাজি আর হচ্ছে কাতল মাছ ভুনা, কেউ খেসারি শাকও বলে। তো যাই হোক, এখানে আমি একসঙ্গে শাকগুলো কুচাই নিয়েছি এবং রসুন কুচি, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ ফালি দিয়ে দিয়েছি। এখন আমি এটাকে বসিয়ে দিব। দিয়ে দিব টেস্ট অনুযায়ী লবণ। এই শাকটা রান্না করতে বেশি টাইম লাগবে না, হালকা একটু আমি ঢেকে দিব। লবণটাকে লাড়া দিয়ে নিলাম আমি। এখন আমি ঢেকে দিব। আমার শাকটা এখন হয়ে এসেছে, এখন আমি বাগার দিয়ে নিব। এই শাক ভাজি করা খুবই সহজ। পানিটা শুকিয়ে গিয়েছে, যে শাকটা থেকে পানি বের হয়েছিল। এখন আমি শাকটাকে সুন্দর করে বাগার দিয়ে নিব। আমি শাকটাকে এখন বাগার দিয়ে দিব, তার জন্য আমি কড়াইটা ধুয়ে বসিয়ে দিয়েছি, তেল দিয়ে দিয়েছি। আমার তেল গরম হয়ে গিয়েছে। এখন আমি দুটো শুকনো মরিচ ছিঁড়ে একটু ভেজে নিব, আর দুটো আস্ত মরিচ দিয়ে দিব কামড়িয়ে খাওয়ার জন্য। দিয়ে দিব রসুন কুচি। ব্রাউন করে আমি রসুনটাকে ভেজে নিব। ব্রাউন করে আমি রসুনটাকে ভেজে নিয়েছি। এখন আমি শাকগুলো দিয়ে দিব। এভাবে আমরা কলই শাক বা খেসারি শাক ভাজি করি। কে কেমনে ভাজি করেন কমেন্টে জানাবেন। হয়ে গেছে আমার শাক, এখন আমি নামিয়ে নিব। আমি এখানে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, মাছগুলো ভেজে নিব। ভালো করে মাছগুলো ভেজে নিব ভুনা করার জন্য। তো আমি তেল দিয়ে দিয়েছি, মাছগুলো দিয়ে দিলাম।
দিয়ে দিব মাছের পেটিগুলো। আমরা পেটি কখনোই রাখি না, পালিয়ে দিই। তো এবার রাখে দেখলাম সবাই রাখে, দেখি তো দেখি কেমন লাগে মাছের বালিশগুলো। তিনটা মাছের পেটি, তো দেখি। আমার মাছগুলি ভাজা হয়ে গিয়েছে, এখন আমি মাছগুলি তুলে নিব। আমার ফ্রাই প্যানটা এটা নষ্ট হয়ে গিয়েছে, ভুলে এটাতে বসাই দিয়েছি, তাই মাছগুলো লেগে গিয়েছে। আর এক সাইডে আমরা প্রায় উঠে গিয়েছে এমন অবস্থা। তো যাই হোক, মাছগুলোকে এখন আমি নামিয়ে নিব আর তরকারিটা রান্না করার জন্য কড়াই বসাই দিব। তরকারি বসানোর জন্য কড়াই বসাই দিয়েছি। আমার কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দেবো পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ ফালি। ভুনা করে নিব। তো তার জন্য আমি পেঁয়াজ কুচি এবং কাঁচামরিচ ফালি দিয়ে দিলাম। দিয়ে দিব লবণ। সুন্দর করে পেঁয়াজটাকে আমি ভেজে নিব। দিয়ে দিব এখন আমি আদা রসুনের পেস্ট। আমার পেঁয়াজগুলো ভাজা হয়ে গিয়েছে। আর এর সঙ্গে আমি সব মশলাগুলো দিয়ে দিব এক এক করে। দিয়ে দিব হলুদের গুঁড়ো, দিয়ে দিব লাল মরিচের গুঁড়ো, দিয়ে দিব এখানে একটু জিরের গুঁড়ো, এখন আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নিব। দিয়ে দিব হালকা একটু পানি। দিয়ে দিব। পানিটা ফুটে গেলে মাছগুলো দিয়ে দিব। পানিটা ফুটে আসতেছে, আমি এখন দিয়ে দিব টমেটো। টমেটোগুলো আমি দিয়ে দিতেছি। পুরোপুরি ফুটে গেলে মাছগুলো দিয়ে দিব। দিয়ে দিলাম মাছগুলো। এখন হতে থাক, হয়ে গেলে আমি ধনিয়া পাতা দিয়ে নামিয়ে নিব। তরকারিটা হয়ে গিয়েছে, এখন আমি ধনিয়া পাতা দিয়ে নামিয়ে নিব। একেবারে শুকনো করবো না, আরও টেনে যাবে ঝোলটা, আরও গ্রেভিটা গাঢ় হয়ে যাবে। হয়ে গেল আমার মাছ ভুনা। হয়ে গিয়েছে আমার এই যে খেসারি শাক বা কলি শাক, যে যে নামে চিনে, আমাদের দেশে কলি শাকই বলে আমাদের গ্রামে। আর এখানে এসে টমেটো দিয়ে ধনিয়া পাতা দিয়ে আমি কাতল মাছ ভুনা করে নিয়েছি, সাদা ভাত। তো কেমন হলো আমাদের ভিডিওটি? যদি ভালো লাগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।